তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে আজকে আমি আবারও চলে এসেছি। যে এর আগে হয়তো আমি এই গ্রাম অঞ্চলের বাজারে যেটা আপডেট দিয়েছিলাম, হয়তো ভিডিও দিয়েছিলাম, যে ইতিমধ্যে আমি এখন চলে এসেছি কোকরাঝাড় ডিস্ট্রিক্ট রিংডিঙ্গা গ্রাম অঞ্চলের বাজারে। তো এর আগে আমি হয়তো যে ভিডিওগুলো দিয়েছিলাম আপনারা অনেক ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছিলেন। তো সেই বাজারে আজকে আমি আবারও চলে এসেছি ঘুরতে। তো দেখেন আজকের বাজারে কি কি নতুন বস্তু আছে এবং কি কি নতুন বস্তু আসছে সবগুলো আমি দেখার জন্য চেষ্টা করবো। আপনার ভিডিওটা স্কিপ না করে সবগুলো দেখার জন্য চেষ্টা করবেন। দেখেন হয়তো আমি এর আগে যে হয়তো আমাদের শাক সবজি মাছ মাংস যেটা মানে মানে কি সেই বস্তুগুলো হয়তো আমি আপডেট দিয়েছিলাম, হয়তো আপনারা অনেক ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছিলেন, অনেক ভিউয়ার ছিল। তো সেইটা আজকে আবারও আমি চলে এসেছি যে এখানে আজকে আর নতুন কি কি আছে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করবো। তো চলুন সরাসরি দেখতে পাচ্ছেন তো আমার পিছনে দেখেন এঁদুর এঁদুর নিয়ে বিক্রি করার জন্য এখানে বসে আছে। আমাদের এই সাইডে অনেক হয়তো মাছ, এখানে গুইসাপ, এদের কুচিয়া, অনেকগুলো বস্তু দেখেন এখানে নিয়ে বসে বসে বিক্রি করছেন। তো সরাসরি আমি এখন তাদের কাছে জানার চেষ্টা করবো যে কোনটা বস্তু কত টাকা রেট এবং কিভাবে বিক্রি করছেন, কোনটা কি। তো সরাসরি আমি এখন চলে যাবো যে দেখেন এখানে যে আমাদের তিন দাদা ভাই দেখেন এখানে এঁদুরের মাংস নিয়ে বসে আছে। তো সরাসরি এঁদুরের মাংস কত টাকা বিক্রি করছেন সরাসরি আমি এখন জানার জন্য চেষ্টা করবো। আপনার ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। দেখেন আমি ক্যামেরাম্যানকে বলছি, দেখেন যে আমাদের এই যে এঁদুরগুলো যে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে একটু ভালো করে দেখার জন্য চেষ্টা করবেন। তো দেখেন কতটা সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল ভালো আছেন? হ্যাঁ, কত টাকা বিক্রি করছেন এঁদুরের মাংসগুলা বলেন একটু বলেন। হ্যাঁ আপনি বলেন দাদা, কত টাকা বিক্রি করছেন এঁদুরের মাংসগুলা বলেন একটু বলেন। ও দাদা কত টাকা বিক্রি করছেন বলেন একটু,
আমরা কি রিপোর্টার নাকি?
বলেন একটু বলেন, ওই রকমই বলেন কত টাকা বিক্রি করছেন।
না রিপোর্টার নাকি?
তো গাইস দেখেন যে এত সুন্দর লাগছে, দেখেন যে আমাদের তিন দাদা ভাই এখানে এই বস্তুগুলো নিয়ে আমাদের এই কোকরাঝাড় ডিস্ট্রিক্ট ডিংডিয়া বাজার, এটা এমন এমন একটা আনকমন একটা বাজার যে এখানে আমরা অনেক ধরনের বস্তু, এখানে অনেক ধরনের মানুষ এখানে আসে এবং বাজার ঘাট খুব সুন্দরভাবে চলে। তো সেখানে আমি চলে এসেছি এখানে আপডেট নিউজ আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে। দেখেন যে আমি ইতিমধ্যে যেখানে আসছি এবং আসি, দেখেন যে সে জায়গার পরিবেশটা দেখেন কতটা সুন্দর, কতটা ভালো লাগছে। তো সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি, হয়তো আমি দাদা ভাইকে জিজ্ঞাসা করার শরম পাচ্ছে যে আমাদের এন্দুরের রেটটা কত বলছেন না। তো আমি আবার একবার চেষ্টা করব। দাদা একটু বলবেন যে কত টাকা বিক্রি করছেন, বললে ভালো হবে। তো দাদা ভাই জানি না কি কারণে বলছে না, আমি হয়তো বুঝতে পারছি না। তো আমি এই দাদা ভাইকে বলছি, দেখি দাদা ভাই একটু বলবেন যে আপনি কত টাকা বিক্রি করছেন এই এন্দুরের মাংসটা, বলতে পারবেন? তো দেখেন যে কেউ বলছেন না। সরাসরি আমি খুব একটা চেষ্টা করছি বলার জন্য আমাকে, তো বলে নাই। তো আমি সরাসরি এখানে আপডেট আপনাকে দেখাই দিলাম। তো আমি এখন চেষ্টা করবো যে আমাদের এই সাইডটা, তো সম্পূর্ণ আজকে আমি এই বাজারে কি কি নতুন বস্তু এবং এসেছে নাই সম্পূর্ণ আমি দেখার জন্য চেষ্টা করবো। আপনারা একটা ভিডিও দেখেন যে আমাদের এখানে দেখেন যে কত সুন্দর সুন্দর মাছ এখানে নিয়ে দেখেন বসে আছে। আর এখানে দেখেন আমাদের এক আঙ্কেল, এখানে দেখেন এক দাদা ভাই দেখেন এক কুচিয়া মাছ, এদিকে এঁদুর, আহ গুইসাপ, দেখেন অনেক ধরনের বস্তু এখানে এতটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। দেখেন দেখেন খুব একটা সুন্দর পরিবেশ। তো আমি আপনারা এরকম ভিডিও যদি আরো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমি আবারও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো, এরকম ধরনের ভিডিও আপনার। আজকে আমরা এখান থেকে ভিডিওটা শেষ করছি। অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।